থাকবে না এই জিম্বাবুয়ে, থাকবে না, থাকবে না এই জিম্বাবুয়ে। কামটা কি করলো? হ্যাঁ, কামটা কি করলো? এই জিম্বাবুয়ের জন্য কি না করছি এই জীবনে। একটা গান আছে বাংলাদেশের বাংলা গান, গানটা হলো পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এই জিম্বাবুয়ের জন্য কি না করছি। এই জিম্বাবুয়ের জন্য আইপিএল চেন্নাই সুপার কিংস থেকে মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসছি। কেন নিয়ে আসছি? সিরিজের গুরুত্ব বাড়ানোর জন্য। এই জিম্বাবুয়ের জন্য কি না করছি। এই জিম্বাবুয়ের সাথে ইন্ডিয়া খেলে না, অস্ট্রেলিয়া খেলে না, ইংল্যান্ড খেলে না, নিউজিল্যান্ড খেলে না, ওয়েস্ট ইন্ডিজ খেলে না, কেনিয়া খেলে না, ওমান খেলে না, হংকং খেলে না, নেপাল খেলে না, পাকিস্তান খেলে না, শুধুমাত্র বাংলাদেশ খেলে। এই বাংলাদেশ খেলে, কিন্তু এই বাংলাদেশের সাথে করলোটা কি? হ্যাঁ, আমাদের নেত্রকোনার গ্রামের মানুষে একটা কথা বলে, খাল কেটে কুমির আনলাম। তো আমি কি, আমরা কি এটাই করলাম? খাল কেটে কুমির আনলাম? থাকবে না এই জিম্বাবুয়ে, থাকবে না। কামটা কি করলো? জিম্বাবুয়ে টিম তো থাকবে না, জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ টিমও থাকে কিনা এটাও কিন্তু সন্দেহ আছে। কারণ এই বাংলাদেশ টিম যতবার ফর্ম খারাপ হয়, বাংলাদেশ টিমের প্লেয়ারদের যতবার শরীর ব্ল্যাক হয়ে যায়, ততবার তারা সেই ব্ল্যাক রিমুভ করার জন্য
জিম্বাবুয়েকে আনে।
তোমরা আসো আমাদের হতাশা দূর করি, আমরা একটু রিফ্রেশ হই। কিন্তু সেই জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ ফাইনালি হেরে গেল। এখন বাংলাদেশের ক্লান্তি দূর করার জন্য, রিফ্রেশ হওয়ার জন্য কাকে আনবে? কাকে আনবে? Australia, India, New Zealand, West Indies, Pakistan? কাজ হবে না, কাজ হবে না। তো ফাইনালি এখন দেখার বিষয় এই বাংলাদেশ টিম কেনিয়ার মতো হয় কিনা।